সম্মানিত ভিউয়ার্স, সমকাল পত্রিকা ন্যাশনাল ব্যাংক সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে। চলুন বিস্তারিত জানি। যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। এখানে বলা হয়েছে, প্রবৃদ্ধির অঙ্গীকারে ন্যাশনাল ব্যাংকের ম্যানেজার্স মিট অনুষ্ঠিত। প্রবৃদ্ধি, গ্রাহক আস্থা, উৎকর্ষের প্রতি অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে ন্যাশনাল ব্যাংক পিএলসি। গত বৃহস্পতিবার রাজধানীর প্রধান কার্যালয়ে আয়োজিত ম্যানেজার্স মিটের মাধ্যমে ব্যাংকটি এই অঙ্গীকার পুনর্ব্যক্ত করে। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আদিল চৌধুরীর সভাপতিত্বে সভায় ঢাকার শীর্ষ এগারোটি শাখার ব্যবস্থাপক অংশগ্রহণ করেন। সভায় শাখাগুলোর সার্বিক কর্মদক্ষতা পর্যালোচনা করা হয় এবং ব্যাংকের অবস্থান সুদৃঢ় করার লক্ষ্যে ভবিষ্যৎ কৌশল নির্ধারণ করা হয়। প্রধান অতিথির বক্তব্যে ব্যবস্থাপনা পরিচালক আদিল চৌধুরী বলেন, আমাদের শাখাগুলো কেবল সেবা কেন্দ্র নয়, এগুলোই ন্যাশনাল ব্যাংকের প্রাণস্পন্দন। প্রতিটি গ্রাহক সেবাই হল আস্থা অর্জনের সুযোগ, উদ্ভাবনের পরিচয় এবং আমাদের আলাদা মূল্যবোধের প্রতিফলন। ন্যাশনাল ব্যাংকের শক্তি হল এর মানুষের পেশাদারিত্ব ও নিষ্ঠা। একসঙ্গে আমরা এমন একটি প্রতিষ্ঠান গড়ে তুলব যা শুধু আর্থিক সমাধানই দেবে না, বরং গ্রাহকের স্বপ্ন ও আকাঙ্ক্ষার অংশীদার হবে। এইভাবেই আমরা আস্থা পুনঃস্থাপন করব এবং টেকসই প্রবৃদ্ধির নতুন দিগন্ত উন্মোচন করব। তিনি শাখা ব্যবস্থাপকদের গ্রাহক সন্তুষ্টি বৃদ্ধির পাশাপাশি খেলাপি ঋণ আদায় ও নতুন আমানত সংগ্রহে বিশেষ গুরুত্ব দেওয়ার আহ্বান জানান, যা ব্যাংকের চলমান রূপান্তরের মূল চালিকা শক্তি হিসাবে কাজ করবে।